জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরায় আমার জায়গা হইব নি। মসজিদের পাশে কবরস্থান। অনেকে হুজুর আমরা কবরস্থান তো মসজিদের লগে না, বাসমুরের তলে পুকুরের পারে। আমি এটা আমার নিজের নিজ ইচ্ছা বানাইছি আর কি, কারণ আমরা যে পারিবারিক কবরস্থান এটা আমরা মসজিদের পশ্চিম দিক দিয়ে। এর লাগে একটা অন্তরের একটা আক্ষেপ। একদিন আসরের নামাজের পরে শুয়ে রইছি, আটকা গায়ের ফসম দিয়ে দাঁড়ায় রইছে যখন, তখন সান্ডা গাইছি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কইরায় আমার জায়গা হইব নি। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বুলিয়া। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বুলিয়া। ওরে কষ্ট হইলে সাড়ে তিন হাত মাটি দিও খুইরাই আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হইব নি। এলাকাবাসী রে, আমি যেদিন জামু মইরা দুনিয়া ছাড়িয়া, গায়ের জামা কাপড় সবই নিবে রে খুলিয়া। ওরে সাদা মার্কিন কাপড় আমায় দিও রে পরাইয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের কবরে দিও কইরাই আমার জায়গা হইব নি। জগৎবাসী রে, আমি যেদিন জামু চইলা দুনিয়া সারিয়া, সাড়ে তিন হাত মাটি তোমরা দিও রে খুরিয়া। আরে তোমরা রে তোমার মাঝে আমায় শরীকে করো রাইকাই আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের কবরে দিও কইরাই আমার জায়গা হইব নি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া রাসূল।